মেহমানকে ইজ্জত করা হলো আল্লাহর গুণ, মেহমানকে ইজ্জত করা হলো সমস্ত নবীদের গুণ, রসুলদের গুণ। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ হলো মেহমানকে সমাদর করা। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম গুণ হলো নবীর ঘরে যদি কোনো মেহমান আসতো, নবী তারে খালি মুখে ফিরায়া দিত না। আল্লাহর নবী আপ্যায়নের ব্যবস্থা করতেন, খেদমতের ব্যবস্থা করতেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, মেহমান যদি কখনো ঘরের মধ্যে আসে রাগ হইবা না, দুশ্চিন্তা করবা না, মেহমানকে সমাদর করবা, মেহমানকে ইজ্জত করবা। কেন? কারণ যে আল্লাহ এবং আখিরাতের দিনকে মানে, তার উপর উচিত সে যেন তার ঘরের মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। মেহমানকে ইজ্জত করা এটা নবীর সিফত। তো আমার আপনার উপরও দায়িত্ব, আমার ঘরে মেহমান আসলে, আপনার ঘরে মেহমান আসলে মেহমানকে কি করা? ইজ্জত করা। হ্যাঁ, এটা আমরা করি। আমাদের সমস্যা হয়েছে এখন, এখন যদি ঘরে মেহমান আসে তাহলে আমরা মোটামুটি অনেকটা রাগ হই, কথা ঠিক কি ঠিক না? আর অভাবের দিনে যদি আইয়ে তাহলে তো অবস্থা আরো খারাপ। হ্যাঁ, তো আমরাই চলতারি না, আর আওয়ার টাইম পাইল না। এ কথা কইন ঠিক কি ঠিক না? হ্যাঁ, একটু বিরক্ত বোধ করি। হ্যাঁ, একটু মনে মনে আমি খুব বেশি মানে রাগান্বিত হই যে মেহমানটা এখনোই আসলো, এটা এখন না এসে পড়ে আসতো। এখন অভাবের সময়ে কি না চলতেছে, এই সময়ে মেহমানটা কেন আসলো? আল্লাহ রসুল বলে, সাবধান, মেহমান আসলে বিরক্ত হইও না, কারণ মেহমান তোমার রিজিক খায়া শেষ করার জন্য আসে না, মেহমান নিজের রিজিক তোমার পাতিল থেকে খাওয়ার জন্য আসে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে পাঠানোর আগে, আমাকে পাঠানোর আগে রিজিকের ব্যবস্থা করছে না? হ্যাঁ। তাহলে মেহমানটা আজকে যিনি আমার ঘরে আসলো, উনি কি আমার রিজিক খাইতে আসছে না ওনারটা খাইতে আসছে? ওনারটা খাইতে আসছে। এটা আল্লাহর কুদরতে আমার ঘরে আমার পাতিলের মধ্যে পাক করা হয়েছে, এটা মেহমানের রিজিক, মেহমান তারটা খাইতে আসছে। সুতরাং এখানে রাগান্বিত হওয়া এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ না। আল্লাহর রসুল বলেন, মেহমান যদি তোমার ঘরে আসে, সাবধান, 3 দিন পর্যন্ত তারে উত্তম পদ্ধতিতে মেহমানদারি করো, তোমার সর্বোচ্চটা দিয়া তুমি তারে খাওয়াইবা। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, 3 দিন হয়ে গেছে। কোনো কোনো মেহমান আছে না, আসলে লম্বা বেড়ানি দে, কয়টা যাইতো চায় না, একদিন দুই দিন 3 দিন হয়ে গেছে, এরপরেও যায় না, তো আপনি গাড় ধরে বাইর করে দিবে নাকি? 3 দিন হয়ে গেলে আর কত, এই মেলা বাইর যায় না ভাই। জালুয়াপাড়ার মানুষ খেয়াল করে, রসুল বলছেন একদিন দুই দিন তিন দিন, 3 দিন তোমার সর্বোচ্চ মেহমানদারি করবে।
3 দিন পরে তুমি আর তারে ওই পর্যায়ে মেহমানদারি তো করতে পারবা না, তোমার সামর্থ্যের ব্যাপার আছে। এই কারণে তুমি যেটা খাও স্বাভাবিক, চতুর্থ দিন থেকে মেহমানরেও ওইটাই খাওয়াইবা। তুমি তারে ঘাড় ধরে বাইর করে দিও না, তুমি তারে কটু কথা বলো না, তুমি মেহমানদারি করতে থাকবা। তুমি তারে চতুর্থ দিন থেকে যে খাওয়াইলা, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন মেহমান হিসেবে খাওয়াইলা, 4 নাম্বার দিনেও স্বাভাবিকভাবে তারে যে আপ্যায়ন করে গেলা, আল্লাহর রসুল বলেন সকালে খাওয়াইলা, দুপুরে খাওয়াইলা, রাত্রে খাওয়াইলা, 4 নাম্বার দিনে একদিন খাওয়াইতে যদি তার পিছনে তোমার 500 টাকা খরচ হয়, আল্লাহর রসুল বলেন এই 500 টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দিলে যেই সওয়াব হইতো, মেহমানকে কটু কথা না বলে তারে আপ্যায়ন করে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। তাহলে মেহমানরে আপ্যায়ন করার দরকার আছে না? হ্যাঁ? মেহমানরে যদি কেউ উত্তমভাবে আপ্যায়ন করে মন থেকে, কোত্থেকে? জোরে বলেন, মন থেকে না মুখ থেকে? মুখ থেকে। আমাদের আপ্যায়নের ক্যাটাগরি এখন মুখ থেকে হয়ে গেছে। হঠাৎ করে মেহমান আসছে, আগে কিছু বলা কওয়া নাই, মেহমান ঘরে ঢুকার পরেই বাচ্চারে ডাক দেখো, এই যা দোকানতে চারটে ডিম লইয়া। এটা জোরে জোরে আওয়াজ দিয়ে বলে যাতে মেহমানে শুনে আর মেহমানে আটকা যে না যাওয়ার দরকার নাই, থাক আমি এমনি।